আসসালামু আলাইকুম। মার্কিন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আজকে একটা চমৎকার কথা ফাঁস করেছেন। তিনি বলছেন, নেতানিয়াহু আজীবন ক্ষমতায় থাকতে ইরান যুদ্ধকে ব্যবহার করছেন। এটা পরিষ্কার। সেখানে যে কট্টরপন্থী দুটি দল আছে, সেই দুটি দলের সমর্থন ছাড়া নেতানিয়াহু টিকতে পারবে না। আর ওই কট্টরপন্থীরা যা বলবে তাই নেতানিয়াহু করছেন শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। এবং বিল ক্লিন্টন কিন্তু আসল রোগটা ভালোভাবে চিহ্নিত করতে পারছে যে এত প্রতিবাদ, এত বিক্ষোভ সারা বিশ্বে, এই সেই গাজা যুদ্ধ থেকে শুরু করে ইরান পর্যন্ত কেন এত বেপরোয়া হয়ে মুসলমানদের বিরুদ্ধে নিপীড়ন করছে, নির্যাতন করছে এবং বোমা মেরে, ক্ষেপণাস্ত্র ছুড়ে হাজার হাজার মুসলমানকে হত্যা করছে রীতিমতো। এই যে গণহত্যা চালিয়ে যাচ্ছে, যার বিরুদ্ধে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা হয়েছে এবং সে ওয়ারেন্টভুক্ত আসামি। তো এত কিছু কেন? ক্ষমতা, ক্ষমতার জন্য সবকিছু করছেন। বিল ক্লিন্টন সেদিকেই দৃষ্টি দিয়েছেন সবার। বলছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অনেকদিন ধরেই ইরানের সঙ্গে যুদ্ধ চাচ্ছেন যাতে তিনি আজীবন ক্ষমতায় থাকতে পারেন, মানে লম্বা সময় ধরে যুদ্ধ চলতে থাকবে এবং তিনি থাকবেন ক্ষমতায়। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বলেন, নেতানিয়াহু অনেক আগে থেকেই ইরানের সঙ্গে যুদ্ধ করতে চাচ্ছিলেন, কারণ এর মাধ্যমে তিনি চিরকাল ক্ষমতায় থাকতে পারবেন। আমার মনে হয় গত 20 বছরের বেশিরভাগ সময়ই তিনি ক্ষমতায় ছিলেন। বিল ক্লিন্টন the daily show এর অনুষ্ঠানে এই কথা বলেন। দেখেন, গাজা তো একতরফা যুদ্ধ, ওটা তার যুদ্ধ না, কিন্তু ইরানের সঙ্গে এটা হবে প্রকৃত যুদ্ধ। তো সুতরাং ওই যুদ্ধ যত দীর্ঘায়িত হবে, নেতানিয়াহু স্বাভাবিকভাবেই ওখানকার সরকার সবাই বলবে যে না, সে ক্ষমতায় থাকুক, সে চলে গেলে তো এই যুদ্ধ চালানো যাবে না। সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট বলেন, তিনি বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছিলেন তিনি যেন ইসরায়েল এবং ইরানের মধ্যকার চলমান সংঘাত নিরসনে ভূমিকা রাখেন এবং দুই দেশের নাগরিকদের লাগাতার হত্যাকাণ্ড বন্ধ করেন। ক্লিন্টন বলেন, আমার মনে হয় আমাদের উচিত এই উত্তেজনার পরিস্থিতি প্রশমিত করা। আমি আশা করি প্রেসিডেন্ট ট্রাম্প তা করবেন। দেখেন কত ভদ্রোচিতভাবে অনুরোধ করছে, কিন্তু ট্রাম্পও যে আর একটা নেতানিয়াহু এবং উন্মাদের মতন তারও যে আচরণ, সেটা কিন্তু তিনি সরাসরি বলেননি। আমেরিকার প্রেসিডেন্টদের শুধুমাত্র ব্যতিক্রম ট্রাম্প বা ট্রাম্প বাদ দিলে অন্যরা সবাই কিন্তু একজন আরেকজনের প্রতি সমালোচনা করেন, কিন্তু যথেষ্ট সম্মান শ্রদ্ধা রেখেই করেন। ডেমোক্রেটিক দলীয় সাবেক প্রেসিডেন্ট আরো বলেন, তিনি মনে করেন না নেতানিয়াহু বা ট্রাম্প পুরো অঞ্চলে কোনো বিপর্যয়কর যুদ্ধ শুরু করতে চান। ক্লিন্টন যুক্তরাষ্ট্রের মিত্রদের সুরক্ষার গুরুত্ব তুলে ধরেন, একই সঙ্গে তিনি সংযমের পক্ষে মত দেন। বিল ক্লিন্টন বলেন, আমাদের মধ্যপ্রাচ্যের বন্ধুদের বোঝাতে হবে আমরা তাদের পাশে আছি, আমরা তাদের সুরক্ষা দেওয়ার চেষ্টা করব। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বলেন, কিন্তু ঘোষণা না দিয়ে এমন যুদ্ধ শুরু করা যেটা ইসরায়েল করছে, যেখানে রাজনীতির সঙ্গে জড়িত নন এমন সাধারণ মানুষ হন প্রধান ভুক্তভোগী, এটা কোনো ভালো সমাধান নয়। সাধারণ মানুষ শুধু শান্তিতে বাঁচতে চান। যুক্তরাষ্ট্র এখনো ইরান ইসরায়েল সংঘাতে সরাসরি অংশ নেয়নি, তবে তারা ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সহায়তা দিচ্ছে এবং সামরিক সরঞ্জাম সরবরাহ করছে। তাদের উপরে ভর করেই তো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র এবং সামরিক সরঞ্জাম এগুলো যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিয়েই ইসরায়েল লড়ছে। ইরান যেমন নিজের মানে ক্ষমতায় বলিয়ান হয়ে লড়াই করছে, ইসরায়েল কিন্তু একেবারেই আমেরিকার উপর নির্ভর করেই এই যুদ্ধ চালাচ্ছে। যদি আমেরিকা এখনো সরে যায় তাহলে মুহূর্তের মধ্যে কিন্তু ইসরায়েল শেষ হয়ে যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।